রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, ইউক্রেনের সাথে তৃতীয় দফায় আলোচনায় বসতে প্রস্তুত মস্কো। শুক্রবার সাংবাদিকদের তিনি জানান, বন্দি বিনিময় কার্যক্রম সফলভাবে সম্পন্ন হওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এদিকে ফ্রান্সের সমুদ্র সৈকত সহ বিভিন্ন জনসম্মুখে ধূমপান নিষিদ্ধ করেছে দেশটির সরকার। রবিবার থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে।
বন্দি বিনিময় কার্যক্রম সম্পন্ন হওয়ার পর এবার তৃতীয় দফায় আলোচনায় বসতে সম্মত হয়েছে ইউক্রেন ও রাশিয়া। শুক্রবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এমন তথ্য জানিয়েছেন। বেলারুশের মিন্স্ক শহরে সুপ্রিম ইউরেশিয়ান ইকোনমিক কাউন্সিলে সাংবাদিকদের পুতিন বলেন, গত 2 জুন ইস্তানবুলে আলোচনার পর বন্দি ও নিহত সেনাদের মরদেহ বিনিময় কার্যক্রম সম্পন্ন হয়েছে। তিনি জানান, আলোচনায় সম্মত হলেও কবে কোথায় এই আলোচনা হবে সে বিষয়েও কিভ ও মস্কোকে একমত হতে হবে। নরওয়ের ক্রাউন প্রিন্সেস মেটা মারিটের বড় ছেলে মারিয়াস বোর্গ হেবির বিরুদ্ধে ধর্ষণ, যৌন নিপীড়ন এবং শারীরিকভাবে আঘাত করা সহ বেশ কয়েকটি অপরাধের অভিযোগ গঠন করেছে অসলো পুলিশ। এক মাস ধরে তদন্তের পর তার বিরুদ্ধে এসব অভিযোগ গঠন করা হয়। অসলো পুলিশ অ্যাটর্নি আড্রিয়াস কুশেস্কি জানিয়েছেন, তদন্তে হেভি পুরোপুরি সহযোগিতা করেছেন। এই তদন্তে টেক্সট মেসেজ, প্রত্যক্ষদর্শীদের বয়ান এবং পুলিশের তল্লাশিতে জব্দ করা বিভিন্ন সামগ্রী প্রমাণ হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে। সমুদ্র সৈকত, পার্ক ও বাস স্টপের মতো খোলা এবং জনসমাগম স্থলে ধূমপান নিষিদ্ধ করেছে ফ্রান্স সরকার। এছাড়া লাইব্রেরি, সুইমিং পুল এবং স্কুলের বাইরেও ধূমপান করা যাবে না। রবিবার থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। শনিবার দেশটির সরকারি ওয়েবসাইটে গ্যাজেট আকারে জারি করা ডিক্রিতে বলা হয়, শিশুদের পরোক্ষ ধূমপানের প্রভাব থেকে মুক্ত রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞা অমান্য করলে 135 ইউরো বা $158 জরিমানা দিতে হবে। তবে নিষেধাজ্ঞার আওতায় ইলেকট্রিক সিগারেট পড়বে কিনা সেই বিষয়ে স্পষ্ট কিছু জানানো হয়নি। পুলিশের নিষেধাজ্ঞা উপেক্ষা করে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে LGBTQ+ কমিউনিটির বুদাপেস্ট প্রাইডে অংশ নিয়েছে হাজার হাজার মানুষ। এতে মুখোমুখি অবস্থানে হাঙ্গেরির সরকার ও দেশটির LGBTQ+ community. শনিবারের এই আয়োজনে সমর্থন দিয়েছেন বুদাপেস্টের মেয়র গেরগেই কোরাচনি। পুলিশের নিষেধাজ্ঞার প্রতিবাদে এক বিবৃতিতে মেয়র বলেছেন, এই আয়োজন পুরো ইউরোপের সাথে সম্পর্কযুক্ত। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত একটি রাষ্ট্র যদি মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়ে এই আয়োজন বন্ধ করে দেয়, তাহলে ইউরোপের কোনো নাগরিকের অধিকারই নিরাপদ না। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।